আমরা এসেছি পন্ডিচেরীর গণেশ টেম্পল, সিদ্ধি বিনায়ক টেম্পলে। পেছনে বিনায়কের মূর্তি, অপূর্ব কারুকার্য মণ্ডিত। দক্ষিণ ভারতের যে সমস্ত মন্দিরের যে শিল্প শৈলী, মুগ্ধ হয়ে দেখা যায়। আমরা চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে থাকুন, অপূর্ব ছবি, প্রত্যেকটি কারুকার্য দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখার মতো। কলমগুলোও দেখুন, অপূর্ব কারুকার্য। আর দক্ষিণ ভারতের যে সমস্ত স্থাপত্য তা সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা ভক্ত সমাগমের ঢল দেখেই বোঝা যাচ্ছে যে জাগ্রত মন্দির। মূলত দক্ষিণ ভারতীয়রাই এখানে বেশি পুজো দিচ্ছেন। আমরা চেষ্টা করব, লাইন যদিও বিরাট লাইন আছে, আমাদের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, সে সমস্ত মাথায় রেখে যদি সম্ভব হয় আমরা পুজো দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখুন মন্দিরের যে স্থাপত্য, তার যে শৈলী, আস্তে আস্তে ক্যামেরার মাধ্যমে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর ভক্ত সমাগম। নন্দিনী।